নমস্কার বন্ধুরা, ডলি রন্ধনশালায় সবাইকে স্বাগত। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব দারুণ একটা মিষ্টি kumro recipe. কুমড়োটার খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি কুমড়োগুলো ছোটো ছোটো করে কেটে নেব। আজকে আমি তোমাদের কুমড়ো দিয়ে একটা একেবারে নতুন রেসিপি শেয়ার করব। একঘেয়েমি kumro recipe না বানিয়ে খেয়ে একবার হলেও এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবেই। সম্পূর্ণ কুমড়োটা আমি ছোটো ছোটো করে কেটে রেডি করে নিলাম। এবারে আমি সমস্ত কুমড়ো অল্প অল্প করে মিক্সিং জারের মধ্যে দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিলাম। দেখো ঠিক এরকম করে কিন্তু জল ছাড়া পেস্ট করে নিতে হবে। সমস্ত কুমড়োটাই কিন্তু আমি একইভাবে পেস্ট করে নিয়েছি। এবারে একটা বাটির মধ্যে আমি কুমড়োগুলোকে নিয়ে নিলাম। এবার আমি কুমড়োর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো এখানে অল্প একটু কালো জিরে, আর আমি এখানে দিয়ে দিলাম অল্প একটু জোয়ান। জোয়ান আর কালো জিরে একসাথে দিয়ে এই রেসিপিটা বানালে রেসিপিটা দুর্দান্ত একটা ফ্লেভার আসে। আর দিয়ে দিলাম এখানে অল্প একটু হলুদ গুঁড়ো। এবার এখানে দিয়ে দেব অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো। এবার আমি এখানে সব শেষে দিয়ে দিলাম বেসন। এখানে কিন্তু বেসনের পরিমাণটা কোনো মাপ নেই, যতটা প্রয়োজন হবে ততটাই কিন্তু এখানে দিতে হবে। এবার আমি হাত দিয়ে সব কিছু একসাথে খুব ভালোভাবে মেখে নেব। আর এই রেসিপিটা বানানোর সময় একটু বেশি করেই বানাবে, তা না হলে কিন্তু রান্না শেষ হওয়ার আগে কিন্তু কিছুটা শেষ হয়ে যেতে পারে। আমার আরও একটু এখানে বেসনের প্রয়োজন পড়েছে, তাই আমি দিয়ে দিলাম। আবার খুব বেশি পরিমাণ বেসন দেবে না, তাহলে কুমড়োর স্বাদটা নষ্ট হয়ে গিয়ে বেসনের স্বাদটা চলে আসবে। আমি কুমড়োটাকে খুব ভালোভাবে মেখে রেডি করে নিলাম। আর এই রান্নার জন্য আমি আগে থেকেই কিছুটা সজনে ডাঁটা কেটে নিয়েছি আর দুটো মাঝারি সাইজের আলু এইভাবে ডুমো করে কেটে নিয়েছি। আমি আলু সজনে ডাঁটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবারে রান্নার দিকে যাওয়া যাক। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে একটা মশলা বানানোর জন্য নিয়ে নিলাম এখানে হাফ চামচ পরিমাণ পাঁচ ফোড়ন, আর দিয়ে দিলাম এখানে হাফ চামচ পরিমাণ রাঁধুনি, আর এখানে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ কালো সর্ষে। এখানে তোমরা কালো সর্ষের পরিবর্তে সাদা সর্ষেও ব্যবহার করতে পারো। এবারে হালকা আঁচে নাড়াচাড়া করে পাঁচ ফোড়ন রাঁধুনি আর সর্ষেটাকে ভেজে নেব। এবার আমি ভাজা মশলাটাকে নামিয়ে খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। রান্নার জন্য আমি আগে থেকেই কড়াইয়ের মধ্যে প্রয়োজন মতো তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে এবারে আমি তেলের মধ্যে একে একে কুমড়োর বড়াগুলোকে দিয়ে দেব। আর এই বড়াগুলো ভাজার সময় তেলটা প্রথমে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামের থেকে লোতে রেখে বড়াগুলো ভাজতে হবে। একটা সাইড কিন্তু খুব ভালোভাবে প্রথমে হতে দিতে হবে। একটা সাইড দেখো আমার খুব ভালোভাবে কুমড়োর বড়াগুলো ভাজা হয়ে গেছে। আর একটা সাইড আমি ভাজার জন্য বড়াগুলোকে এভাবে তেলের মধ্যে উল্টে দিলাম। আর খুব বেশি কিন্তু তাড়াহুড়ো করে উল্টাতে যাবে না, তাহলে বড়াগুলো ভেঙে যেতে পারে। বড়াগুলো আমার ভাজা রেডি হয়ে গেছে। এবার আমি সমস্ত প্রথম ব্যাচের বড়াগুলোকে তেলে থেকে ছেঁকে তুলে নিলাম। বাকি বড়াগুলো আমি ঠিক একইভাবে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আর এইভাবে বড়া ভেজে তোমরা কিন্তু গরম গরম ভাতের সাথে প্রথম পাতে খেতে পারো, বা বিকেলে চায়ের সাথেও কিন্তু বানিয়ে গরম গরম খেতে পারো। বড়াগুলো দেখো আমার ভাজা রেডি হয়ে গেছে।
এবার আমি সমস্ত বড়াগুলো তেলে থেকে নামিয়ে নিলাম। বাকি যে তেলটা আছে সেই তেলের মধ্যেই কিন্তু আমি এখানে দিয়ে দিলাম ফোড়নে পাঁচ ফোড়ন, আর দিয়ে দিলাম এখানে একটা শুকনো লঙ্কা কুচি, আর এখানে দিয়ে দেব একটা তেজপাতা কুচি। আর তেলের পরিমাণটা কিন্তু একটু নিজেদের মতন করে কম বেশি রান্নাতে দেওয়া যায়, তাই নিজেদের মতন করে ব্যবহার করবে। এবারে আমি এখানে ফোড়নে অল্প একটু হিং দিয়ে দিলাম, আর সাথে সাথেই কিন্তু আমি এখানে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবারে আমি আলুটাকে খুব ভালোভাবে প্রথমে ভেজে নেব। আর এই রান্নাতে অল্প একটু হিং দিলে এই রান্নার স্বাদ ও গন্ধটা কিন্তু দুর্দান্ত হয়। আলুটা আমার এখানে খুব ভালোভাবে ভাজা রেডি হয়ে গেছে। এবারে আমি আলুর সাথেই এখানে কেটে রাখা ডাঁটাগুলো দিয়ে দিলাম। এবার আমি ডাঁটা আর আলুর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আবারও আমি ডাঁটা আর আলুটাকে একসাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। আর সজনে ডাঁটা একটু হালকা করে ভেজে রান্না করলে রান্নার স্বাদটা কিন্তু খুব ভালো হয়। তিন থেকে চার মিনিটের মতো ডাঁটা আর আলু একসাথে আমি ভেজে নিলাম, খুব বেশি ভাজলাম না ডাঁটাটা। এবার আমি দিয়ে দিলাম এখানে এক চামচ পরিমাণ আদা বাটা, আর দিয়ে দিলাম এখানে একটা ছোট সাইজের টমেটো কুচি। আদা আর টমেটোটাকে আমি সব কিছুর সাথে আবারও একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এতে আদার কাঁচা গন্ধটাও চলে যাবে আর টমেটোটাও একটু হালকা নরম হয়ে আসবে। তিন থেকে চার মিনিটের মতন আমি নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবার আমি এখানে একে একে মশলাগুলো দিয়ে দেব। তার জন্য আমি প্রথমে সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম যাতে না মশলাটা পুড়ে যায়। আর বেশ গরম পড়ে গেছে, তাই আমি এই রান্নাটা কাঁচা লঙ্কার ঝালেই করব। ঝালের জন্য আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিলাম হাফ চামচের একটু বেশি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম এখানে হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম এখানে হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো। কাঁচা লঙ্কার ঝালে যেহেতু রান্নাটা করব, তাই কালারের জন্য অল্প পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তবে তোমরা যদি চাও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছাড়াই কিন্তু রান্নাটা করে নিতে পারো। মশলার সাথে সবজিটা আমি একটু কষিয়ে নিয়ে এখানে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। যেহেতু niramish ranna তাই অল্প একটু চিনি দিলে তাহলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে। আবারও আমি সব কিছু একসাথে খুব ভালোভাবে এখানে কষিয়ে নেব। আমি সবজির সাথে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে রেডি করে নিলাম। আর মশলা থেকে বেশ দেখো তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এবারে আমি এখানে প্রয়োজন মতো জল দিয়ে দিলাম। এবার আমি সব কিছু খুব ভালোভাবে একসাথে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। আর সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য এখানে আমি ঢাকা দিয়ে অপেক্ষা করব। যে ভাজা মশলাটা আমি আগে থেকে রেডি করেছিলাম খুব ভালোভাবে ঠান্ডা করে এবার আমি হামানদিস্তার মধ্যে দিয়ে দিলাম। ভাজা মশলাটা আমি খুব ভালোভাবে এবার গুঁড়ো করে নেব। মশলাটা আমার গুঁড়ো করা রেডি হয়ে গেছে। আর দেখো মশলাটা ঠিক এরকম একটু দানা দানা রেখে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার আমি কড়াইয়ের ঢাকা খুলে দেখে নেব ঝোলটা কিন্তু আগে থেকে অনেকটাই কমে গেছে। এবার আমি আবারও নাড়াচাড়া করে রান্নাটা দেখে নেব আলু আর ডাঁটা খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। ডাঁটা আলু এখানে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে।
এবার আমি কয়েকটা আলু ঝোলের মধ্যে ভেঙে দেব, এতে ঝোলটাও বেশ গাঢ় গাঢ় হবে আর খেতেও ভালো লাগবে। আর যে কোনো niramish দিনে যদি এই রান্নাটা করো তাহলে কিন্তু এক্সট্রা করে আর অন্য কোনো তরকারি বানাতে লাগবে না। এবারে আমি এখানে ভাজা মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। আর এইভাবে ভাজা মশলা দিয়ে কুমড়ো আলু ডাঁটা রান্না করলে রান্নার স্বাদটা কিন্তু ভীষণ ভালো হয়। ভাজা মশলাটা আমি ঝোলের সাথে মিশিয়ে দিয়ে ভেজে রাখা বড়াগুলো আমি ঝোলের মধ্যে একে একে দিয়ে দিলাম। আর যারা কুমড়ো খেতে একেবারেই অপছন্দ করেন, এইভাবে কুমড়োর বড়া বানিয়ে রান্না করে দিলে তারা কিন্তু খেয়ে ফেলবে। আর তুমি যতক্ষণ না বলবে যে কী দিয়ে রান্নাটা হয়েছে ততক্ষণ তারা বুঝতেই পারবে না যে তুমি কুমড়ো দিয়ে রান্নাটা বানিয়েছো। ঝোলের সাথে আমি বড়াগুলো নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। আর বড়াগুলো দেওয়ার পরে আমি মিনিট পাঁচেকের জন্য হাই ফ্লেমে রান্না করে নেব। মিনিট পাঁচেকের মতো আমি রান্নাটা করে নিয়েছি। এবার আমি সবশেষে দিয়ে দিলাম হাফ চামচের মতো গরম মশলার গুঁড়ো। এবার আমি গরম মশলার গুঁড়োটা খুব ভালোভাবে হালকা হাতে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পরে তোমাদের ঢাকা খুলে দেখিয়ে দিচ্ছি, দেখো রান্নাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকে দ্বিগুণ বেশি ভালো হয়। রেডি হয়ে গেল দারুণ স্বাদের একটা কুমড়োর তরকারি রেসিপি। তাহলে বন্ধুরা আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করো আর প্রচুর প্রচুর শেয়ার করো। আর যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, যাতে আমি কোনো নতুন রেসিপি আপলোড করলে সবার আগে তোমার কাছে পৌঁছায়। আর তোমাদের মূল্যবান সময় দিয়ে আমার এই রেসিপিটা এতক্ষণ সময় ধরে দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।